GonoOdhikarParishad-এর সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনা সারা দেশ উত্তাল। আজ জাতীয় পার্টির অফিস ভাঙচুর এবং গণসংযোগ। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে রাজধানীতে জামায়াত ইসলামের সমাবেশ এবং বিক্ষোভ মিছিল সম্পন্ন হয়েছে। এর পূর্বে গত রাত এই মশাল মিছিল সম্পন্ন করেছে এনসিপি এবং বিভিন্ন ছাত্র সমাজ। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ দলীয় নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে আজ শনিবার 30শে আগস্ট দুপুরে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি বায়তুল মোকাররম উত্তর গেটে শুরু হয় এবং বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনের সভাপতিত্বে মিছিলপূর্বক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক MP doctor AHM Hamidur Rahman Azad. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য এবং ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলাওয়ার হোসেনের পরিচালনায় সমাবেশে বক্তব্য দেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি ডক্টর আব্দুল মান্নান। তাছাড়াও আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শামসুর রহমান। বায়তুল মোকাররম উত্তর গেট সমাবেশে শেষে বিশাল বিক্ষোভ মিছিল মৎস্য ভবন মোড়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিল ও সমাবেশে কেন্দ্রীয় ও মহানগরীর নেতৃবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তাছাড়াও সারা দেশে ধাপে ধাপে অন্য রাজনৈতিক দলগুলো তারা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন, তারা বিক্ষোভ সমাবেশ সম্পন্ন করছে। এখন তাদের দাবি উঠেছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা, তবে অপেক্ষায় আছেন আইনি প্রক্রিয়ায়। তাছাড়াও অ্যাটর্নি জেনারেল তিনি বলেছেন খতিয়ে দেখা হবে। অপরদিকে আজ এই জাতীয় পার্টি অফিসে ভাঙচুর এবং হামলা ঘটনা ঘটেছে। এই ন্যাক্কারজনক ঘটনায় ও জাতীয় পার্টি নেতাকর্মীরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। জামায়াত ইসলাম তারা চান সুষ্ঠু একটি বিচার, কেন এমন একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে? তিনি ছিলেন একটি দলের সভাপতি। অপরদিকে জাতীয় পার্টির সভাপতি হলো জিএম কাদের, তাকে নিরাপত্তা দেওয়া হয়েছে, কিন্তু নূরের উপর যে হামলা চালানো হয়েছে তা সন্দেহ সৃষ্টি হয়েছে অনেকের মাঝে। এই পরিস্থিতিতে একটা উত্তেজনা এবং উত্তাল বিরাজ করছে ঢাকার বিভিন্ন প্রান্তে। জাতীয় পার্টির নেতাকর্মীরাও তারা দাবি জানিয়েছেন, তাদের অনেক নেতাকর্মী আহত হয়েছেন। তাছাড়াও আইএসপিআর তাদের বিবৃতিতে বলা হয়েছে যে 5 জন সেনা সদস্য আহত হয়েছেন। অপরদিকে Nurul Haque Nur এখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, তার জন্য একটি বোর্ড ও বসানো হয়েছে। অনেকেই বলছেন তিনি এখনও আশঙ্কামুক্ত নন।